বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরেছি তোমায় বধিব পরাণ।
প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব আমি নেব।
রহিম, ছেড়ে দে। রহিম, আমাকে ছেড়ে দে। রহিম!
আরে রঘু, তুমি এই বেশে? তোমাকে তো আমি চিনতেই পারিনি।
মনে হয় জমিদারের মেয়ের এখানে আসা জমিদার বুঝে ফেলেছে।
মানে কি বলছিস কি তুই?
রাত 1টা পেরিয়ে 2টো বাজতে চললো, এখনো রঘুর পাত্তা নেই। কই রে, সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হুজুর, একটা ইঁদুর ঢুকারও পথ নাই।
বাহ, খুব সুন্দর। রাত 1টা পেরিয়ে 2টো বাজতে চললো, এখনো রঘুর পাত্তা নেই। হাওয়াতে উড়িয়ে চিঠি ফেলতে ভালোই লাগে রঘু, কাজের কাজ করা অত সোজা না। মনে রাখিস, এই জমিদার নাগরাজের বাড়ি থেকে ডাকাতি করা আর বাঘের মুখ থেকে খাবার ছিনিয়ে নেওয়া একই ব্যাপার, যেটা তোর মতন চুনোপুটির দ্বারাই সম্ভব নয় রঘু।
কি ব্যাপার, রঘুদের তো এতক্ষণে এসে পড়ার কথা। রাত গড়িয়ে ভোর হতে চললো, কিন্তু এখনো রঘুদের পাত্তা নেই। আমি তো সাদা কাপড় ঝুলিয়ে রেখেছি, আয়না দিয়েও ইশারা করছি, তাহলে এখনো আসছে না কেন?
কই রে রঘু, চিঠি দিয়েছিলি, আসলি না তো?
এদিকে আব্বা আবার নিচে লাফাচ্ছে, ভাবছে ওর পাহারাদাররা ভালোই পাহারা দিচ্ছে। আব্বা তো জানে না যে আমি বেশিরভাগ পাহারাদারকে সরিয়ে দিয়েছি। কিন্তু রঘুরা এখনো আসছে না কেন? ওদের কি কোনো বিপদ হলো?
এই শোন, আর পাহারার দরকার নেই, সব তোরা এখান থেকে চলে যা। ওই রঘু আমার ভয়ে পালিয়েছে।
পালিয়ে যায়নি জমিদার মশাই, এই তো আমি পালাইনি।
কে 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 কে
রঘুর জন্য অপেক্ষা করছিলেন।
কে কে রে তুই? রহিম, তুই তুই তো রহিম, তুই তো মরে গেছিলি। নিজের হাতে আমি তোকে গাছে টাঙিয়ে দিয়েছিলাম, তুই কি করে ফিরে আসতে পারিস?
হ্যাঁ জমিদার মশাই, মরেই তো গিয়েছি, আপনি তো মেরেছেন, তাই আপনার সঙ্গে দুটো কথা বলতে আসলাম। জ্যান্ত থাকতে তো সেই সুযোগ দেননি।
যা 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 যা, তুই চলি যা যা যা। তুই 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 আমাকে ভয় ভয় দেখাচ্ছিস, যা চলি যা। এই জমিদার ভয় পায় না।
<laughs> ভয় দেখাচ্ছি না জমিদার মশাই, আপনাকে ভয় দেখাবো কেন?
তাহলে এখানে কি করতে এসেছিস? আর কি কি কে তুই? আমি ভয়টাই পাই না।
<laughs> আপনাকে ভয় দেখাচ্ছি না জমিদার মশাই। কেন করলেন জমিদার মশাই, আমাকে কেন খুন করলেন? একবারও ভাবলেন না আমার ওই মা মরা ছেলেটার কি হবে, কি খাবে ও, কি করে বাঁচবে ও, একবারও ভাবলেন না?
আমি কিছু করিনি, যা করেছে আমার লোকেরা করেছে, আমি কিছু করিনি।
চুপ, একদম মিথ্যে কথা বলবেন না। আপনি তো শুধু নিজেরটাই বুঝেন। আমার ছেলের হক, ওর বাপের ভিটে মাটি, ধানের জমি, বাঁচার অধিকার সব কেড়ে নেওয়ার জন্য আপনি আমাকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন জমিদার মশাই।
না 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 না, সব মিথ্যে, আমি কিছু করিনি।
উত্তর দিন জমিদার মশাই, কেন মারলেন আমাকে? উত্তর দিন। উত্তর নেই, উত্তর নেই না। সেদিন আমার নিঃশ্বাসটা আপনি কেড়ে নিয়েছিলেন, আজ আমি আপনার নিঃশ্বাস কেড়ে নেব। আমি ছাড়বো না আপনাকে, প্রত্যেকটা নিঃশ্বাসের হিসাব আমি নেব।
রহিম ছেড়ে দে, রহিম আমাকে ছেড়ে দে, রহিম ছাড়।
এটা আব্বার গলা না? আব্বা, কি হয়েছে? এরকম করছো কিসের জন্য?
না না না, আমাকে মারিস নি, ছেড়ে দে, আমাকে বাঁচাও বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচা।
আব্বা, কি হলো তোমার?
আব্বা, কি হয়েছিল? এরকম করে চিৎকার করছিলে কেন?
রহিম কোথায় গেল?
রহিম? কে রহিম?
ও কেউ না, তুই এখানে কি করছিস? যা ঘরে যা।
আমি ঘর থেকে শুনলাম আব্বা তুমি চিৎকার করছো কেন, কি হয়েছে?
কি শুনতে কি শুনে ফেলেছিস? না কিছু না।
তাহলে রহিম বলে চিৎকার করছিলে যে?
রহিম? কে রহিম? তোকে না বলেছিলাম সেই দিন এই রহিম নাম আর কোনোদিন এই বাড়িতে উচ্চারণ করবি না, যা এখান থেকে।
কি হলো আব্বার, এরকম করছে কেন কদিন ধরে আব্বা? এই বিষয়টা তো আমি বুঝতে পারছি না। এইদিকে এখনো রঘুরাও আসলো না, কি ঘটলো আমি কিছু বুঝতে পারছি না। না, কালকে রাতে আবার রঘুর সাথে আমাকে দেখা করতে হবে।
খেলা শেষ রঘু, বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ধরেছি তোমায় বধিব পরাণ। রঘু ডাকাত, আজ তোকে। কে রে, কে? কার এত বড় সাহস যে এই সুরজের মাথায় বন্দুক ধরেছে? এই কারা রে তোরা, পুলিশের মাথায় বন্দুক ধরেছিস? জানিস তোদের আমি কি করব? আকাশে সূর্যের তেজ দেখেছিস, কিন্তু নিচে এই সুরজের তেজ এখনো দেখিসনি। মনে রাখিস, সুরজ একটা নাম না, একটা ব্র্যান্ড।
পুলিশ বাবু, মুখে বড় বড় ডায়লগ মারার আগে একবার ভেবে দেখুন আপনারা কজন আছেন, কটা পুলিশ ফোর্স আছে আপনার সাথে।
শোন, তোদের মতন জঞ্জাল সাফ করার জন্য আমার কোনো ফোর্সের দরকার পড়ে না, আমি একাই যথেষ্ট।
কি রে রঘু, কি হচ্ছে রে? কার সাথে কথা কাটাকাটি চলছে পুলিশের?
সেটা তো বুঝতে পারছি না রে।
একটু ঘুরে দেখবো নাকি?
না না, খবরদার না, ওই ভুল করিস না। মনে রাখিস, আমরা কিন্তু পুলিশের গান পয়েন্টে আছি, একটু এদিক ওদিক হলে একবারে শুট আউট।
তাহলে কি করব, কার্টুনের মতন দাঁড়িয়ে থাকবো নাকি?
কোনো উপায় নাই, চুপচাপ দাঁড়িয়ে থাক, সব শেষ হোক তারপরে কথা হবে।
একাই 100? বাহ, খুব সিনেমার মতো ডায়লগ ঝাড়লেন তো। কিন্তু মনে রাখবেন সুরজ বাবু, এটা সিনেমা নয়, এটা রিয়েল লাইফ। একবার ভালো করে তাকিয়ে দেখুন, আমার ডান দিকে একজন, বাঁদিকে একজন, আমি, আবার আপনার সামনে দুজন, মোটে পাঁচজন। আপনি ভাবলেন কি করে আপনার এই একটা বন্দুক দিয়ে আমাদের পাঁচজনের সাথে মোকাবেলা করা কিন্তু আপনার অসম্ভব হয়ে যাবে।
শোন, আমার নাম সুরজ, আমার সংবিধানে কোনো অসম্ভব বলে শব্দ নেই, শুধু আছে অন্ধকার, যা আমি দূর করি। আর একটা কথা বললে এক গুলিতে রঘুর খুলি আমি উড়িয়ে দেব।
আপনি গুলি চালাবেন পুলিশ বাবু? আপনি একটা গুলি চালাবেন আর তারপরে আপনাকে চারিদিক থেকে এমন ভাবে ঝাঁঝরা করবে, আপনাকে দেখতে পোড়া রুটির মতো লাগবে পুলিশ বাবু। আগুন জ্বলবে, আগুন। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যান, না হলে বিপদে পড়ে যাবেন পুলিশ বাবু।
ঠিক আছে, আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু মনে রাখিস, সূর্য প্রত্যেকদিন অস্ত যায়, কিন্তু এই না যে হেরে যায়। পরের দিন কিন্তু সেই সূর্যই আবার দ্বিগুণ তেজ নিয়ে আকাশে ওঠে। তাই আজকে যেটা তোরা করলি কিন্তু ভালো করলি না। মনে রাখিস, এই সুরজ কিন্তু আহত ফালা খাওয়া বাঘ হয়ে গেল। এরপর কিন্তু তোদের ছাড়বে না, আবার ফিরবো আমি, মনে রাখিস।
আপনি কে এইভাবে আমাদেরকে বাঁচালেন?
আমি কে এটা তোমার না জানলেও চলবে, আপাতত এইটুকু জেনে রাখো আমি তোমার ছায়া সঙ্গী।
ছায়াসঙ্গী মানে কে আপনি? মুখ দেখান।
শোনো, আমি তোমাকে সাহায্য করেছি, তার মানে আমি তোমার শত্রু নই। শুধু এইটুকু মনে রেখো, তার বেশি কিছু জানতে চেও না। সময় হোক আমি ঠিক ধরা দেব, তখন জানতে পারবে আমি কে।
রঘু, এরা কারা ছিল আমাদেরকে এসে বাঁচিয়ে গেল? আর কোথায় গেল? চোখের পলকে যেন এরা সবাই উধাও হয়ে গেল।
হ্যাঁ শুভ, আমিও তো সেটাই ভাবছি।
শোন রঘু, আমার কিন্তু ভাল লাগছে না, বারবার বাধা পড়ছে। তোকে বলেছিলাম জমিদারের মেয়েকে বিশ্বাস করবি নি, ওই বারবার আমাদেরকে নাকে দড়ি দিয়ে ঘুরাচ্ছে।
জানি না শুভ, তবে যেই হোক আজ আমাদেরও প্রাণ বাঁচিয়েছে। ওকে আমি খুঁজে বের করবই। কে ওই কালো ছায়া? বের করতে হবে আমাকে। ও ছায়ার ভিতর থেকে আমাদেরকে সাহায্য করলো।
ঠিক আছে রঘু, যা করবি পরে দেখা যাবে, এখন এখান থেকে চল। ওই শালা পুলিশকে বিশ্বাস নাই, আবার দল বল নিয়ে এখানে আসতে পারে।
হ্যাঁ চল, যা কথা হবে পরে হবে, আগে আমাদের ডেরায় ফিরি, চল।
এ কি বলছো তুমি রঘু? ধরা পড়ে গেছিলে মানে? কাল রাতে তোমাকে পুলিশে ধরে ফেলেছিল, তারপর কি হলো?
হ্যাঁ নাজমা, একটুর জন্য পুলিশ আমাকে ধরে ফেললো, না হলে জমিদারের বাড়ির কাছেই পৌঁছে গিয়েছিলাম। ঝোপের আড়াল থেকে শালা পুলিশ এসে সোজা মাথায় বন্দুক তাক করে ধরলো।
সর্বনাশ, কি হলো তারপরে? তোমরা বাঁচলে কিভাবে?
জানি না নাজমা, আমরা তো পেছন ফিরেছিলাম, পেছন থেকে তর্ক বিতর্ক চলছিল। সে এক কালো ছায়া নাজমা, আমি বুঝতে পারছি না সে কালো ছায়াটা কে।
কালো ছায়া?
হ্যাঁ, কোত্থেকে সে আসলো আর কোথায় যে উধাও হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। বুঝে ওঠার আগে পুলিশের মাথায় বন্দুক ধরে আমাদেরকে বাঁচিয়ে আবার উধাও হয়ে গেল।
কে সে? তোমাদের দলের কেউ?
না নাজমা না, আমি জানি না সে কে, কিন্তু সে যেই হোক আমার প্রাণ বাঁচিয়েছে। আমাকে খুঁজে বের করতে হবে কে ওই ছায়াসঙ্গী। আমাকে জানতে হবে আড়াল থেকে এইভাবে কে আমাকে সাহায্য করলো, আমাকে এটা জানতেই হবে।
রঘু, একটা সর্বনাশ হয়ে গেছে। মনে হয় জমিদারের মেয়ের এখানে আসা জমিদার বুঝে ফেলেছে।
মানে কি বলছিস কি তুই?
হ্যাঁ রঘু, পূব দিকের জঙ্গলে দেখলাম মশাল দেখা যাচ্ছে, আর মনে হলো জমিদারের লেঠেল আর জমিদার এদিকে আসছে।
আমি এই ভয়টাই পাচ্ছিলাম রঘু। দেখলি তো, এই যে সাপের বাচ্চা এসছে, সাপও পিস পিস আসছে। আর কত সহ্য করবি তুই? এক্ষুনি এই জমিদারের মেয়েকে এখানে শেষ করে দে।
থাম শুভ।
না না, আব্বার তো জানতে পারার কথা না, আমি তো সব দিকে লুকিয়েই আসলাম।
নাজমা, তোমার এখানে থাকা এখন ঠিক হবে না, তুমি এক্ষুনি জমিদার বাড়ি ফিরে যাও।
কিন্তু তোমরা এই বিপদের মধ্যে আর আমি।
নাজমা, কথা বাড়িও না, ভেবো না আমাদের জন্য, এই জঙ্গল আমাদের চেনা। তুমি পেছনে সুড়ঙ্গ দিয়ে বেরিয়ে যাও আর সোজা উত্তর দিকে হাঁটবে, আর জঙ্গল পেরিয়ে ঈশানকোণ বরাবর চলে যাবে, তাহলে জমিদারের বাড়ি অন্য রাস্তাতে ঢুকে পড়বে।
ঠিক আছে।
শুভ, মশালগুলো নিভিয়ে দে আর বাকিগুলো আমার সঙ্গে আয়। ওই শালা শিয়ালগুলাকে আজকে রাস্তাতেই ধরবো। আর শোনো নাজমা, কালকে তোমাকে আমি লোক মারফত খবর পাঠাবো, তুমি আমার সঙ্গে দিনে দেখা করো, তোমার সঙ্গে কাল দিনে কথা হবে।
ঠিক আছে রঘু, তাহলে আমি এখন আসছি। যা করবে সাবধানে করবে।
ঠিক আছে।
কর্তা, আপনি আমার ঠিক কাজ করেছেন। এই জিনিসপত্রগুলা সব লুকিয়ে দেওয়ার কথা ভেবেছেন।
<laughs> আমি হলাম জমিদার নাগরাজ। রঘুর ভাবনা যেখান থেকে শেষ হয় আর আমার ভাবনা সেখান থেকে শুরু হয়। সালা দু দুবার আমাকে চিঠি দিয়েছে ডাকাতি করবে বলে, কিন্তু একবারও পারেনি। তাই আমি আর রিস্ক নিলাম না। আমার সব ধন সম্পদ আমি অন্য জায়গায় লুকিয়ে রাখবো। এই দক্ষিণের জঙ্গলটা পেরিয়ে একটা ঝর্ণা পড়বে, ঝর্ণার পরে একটা পাহাড় পড়বে, সেখানে গিয়ে কোনো এক জায়গায় হোক আমার গুপ্তধনগুলো লুকিয়ে রাখতে হবে। যকে ধন করে আমি আগলে রাখবো আমার এই টাকা পয়সাগুলোকে। রঘু কেন, রঘুর বাপকেও আমি হাতে লাগতে দেব না।
এই রঘু, ওই দেখ, শালা জমিদার টাকা পয়সা সব কেমন সাইড করে দিছে। শালা একবার যদি লুকি ফেলে আমরা জীবনে টাকা পয়সা আর পাবো না। তার থেকে চল এই জঙ্গলে ওদেরকে মেরি ধরি সব কাটিয়ে নিবো। এই রোজ রোজ ডাকাতি করতে যেতে হবে না ওর বাড়িতে আমাদেরকে আর।
শোন শুভ, হুটোপাটা করিস না, দেখতে দে ও কোথায় যায় আর কোথায় টাকা পয়সা রাখে। দরকার পড়লে পরে গিয়ে ওখান থেকে আমরা টাকা পয়সা তুলে নিয়ে আসবো। আর এতে সাপও মরবে, আবার লাঠিও ভাঙবে না।
এই শুভ, কি হলো? সামনে কেউ নেই যে, কোথায় গেল? সামনেই তো ছিল সব।
ধুর, সে আমাদের চোখে ধুলি দিল জমিদার। কোথায় পালালো শয়তানটা? কোন দিকে লুকালো? খুঁজে তো পাওয়া যাচ্ছে না।
চল, এখানে থেকে লাভ নাই। আজ রাতটা ওর, কিন্তু কাল সকালটা আমার হবে। চল, ফিরে চল। জমিদারের টাকা পয়সা তো আমি হাতাবই।
কিরে, দেখ তো শালা রঘুরা এখান থেকে গেল কিনা।
বাবু, কেউ নাই।
<laughs> রঘু, বললাম না, তোর ভাবনা যেখান থেকে শেষ হয় আর আমার ভাবনা সেখান থেকে শুরু হয়। আর তুই কি ভেবেছিলি এই জঙ্গলে আমাকে সব লুট করে নিবি? অত সোজা নয় রে বেটা। এই জমিদার নাগরাজকে লুট করা অত সোজা না। আমার চোখ হচ্ছে শগুনের চোখ, আর আমার থাবা, আমার থাবা হচ্ছে বাঘের থাবা। ঠিক সময় মতন বুঝতে পেরেছি সালা আমাদের পেছনে কেউ আছে। হ্যাঁ রঘু, তোর ক্ষমতাও নেই আমার টাকা পয়সা কোথায় রাখবো, কিভাবে রাখবো। এই মশাল জ্বালা।
চাচা, বলছি এইদিকে আপনি ছাড়া আর কাউকে দেখেছেন?
তুমি যাকে খুঁজছো সে তো তোমার সামনেই বসে আছে, জমিদারের মেয়ে নাজমা।
আরে রঘু, তুমি এই বেশে? তোমাকে তো আমি চিনতেই পারিনি।
রাতের বাঘকে দিনে বিড়াল হয়ে থাকতে হয় নাজমা। কি খবর নিয়ে এসেছো সেটা বলো।
শোনো রঘু, সেই দিনকে আব্বা বুঝতে পেরেছিল যে তুমি আব্বার পিছনে আছো, তাই আব্বা চালাকি করে লুকিয়ে পড়েছিল আর তোমাদের চোখে ধুলো দিয়ে দিয়েছিল। তোমরা চলে আসার পর আব্বা টাকা পয়সা, গয়না কাটি, মোহর সব সরিয়ে ফেলেছে।
হ্যাঁ, আমি সেটা জানি, আমার চোখকে ফাঁকি দেওয়া অত সোজা না। কিন্তু আসল কথাটা বলো, কোন জায়গায় রেখেছো ওগুলো?
সেটা আমি জানি না রঘু, আব্বা কাউকে বলেনি, এমনকি আমাকেও না। কিন্তু আব্বা একটা ভয় পেয়েছে। আব্বা ভাবছে হঠাৎ করে যদি মারা যায়, তাই আব্বা তার টাকা পয়সার কাছে পৌঁছানোর জন্য নিজের হাতে একটা নকশা বানিয়েছে।
নকশা? কোথায় সে নকশা?
সেটা আমি পাইনি রঘু, আব্বা সেই নকশা নিজের কাছে রেখেছে। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু জানতে পারিনি যে নকশাটা কোথায় আছে।
সর্বনাশ, এই নকশা ছাড়া তোমার আব্বার যকের ধনের কাছে পৌঁছানো কোনো মতেই সম্ভব না।
হ্যাঁ রঘু, একদমই সম্ভব না। আর এই নকশা পাওয়া অতটা সোজা না।
এবার বুঝলাম, ধন সম্পত্তি চুরি করার আগে এবার চুরি করতে হবে আমাদের নকশা।
হ্যাঁ রঘু, ঠিক তাই।
আমার মানিক, তুই আর কাঁদিস না বাপ, তোর গা যে জ্বরে পুড়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। কিন্তু কি করব বল, গত 3-4 দিন আমি কাজে বেরোতে পারিনি, লোকের দুয়ারেও হাত পাততে পারিনি। আজকে দিনটা সহ্য কর বাপ, কাল যেইভাবেই হোক ভিক্ষা করে হলেও তোর ওষুধের ব্যবস্থা আমি করব। আর কাঁদিস নি বাপ। শুনতে পাচ্ছ রঘু, ওই যে বাচ্চাটার কান্না? চারিদিকে শুধু অভাব আর হাহাকার রঘু। মানুষগুলো কি কষ্টে আছে আমি কিছু ভাবতে পারছি না রঘু, আমার খুব কষ্ট হচ্ছে, বুকের ভিতরটা ফেটে যাচ্ছে। সেই দিন যদি তুমি আব্বা সিন্দুক থেকে ওই টাকা পয়সাগুলো নিয়ে আসতে পারতে, তাহলে আজকে হয়তো এই গরিব মানুষদেরকে কাঁদতে হতো না, আমরা যথেষ্ট সাহায্য করতে পারতাম।
নাজমা, তুমি ভেঙে পড়ো না। তুমি কি ভাবছো তোমার আব্বার সিন্ধুকে টাকা নিয়ে আসতে পারেনি তাই বলে কি সব শেষ হয়ে যাবে? না নাজমা, তোমার আব্বার মতো রক্তচোষা জমিদারের অভাব নেই এই পৃথিবীতে। গত কয়েক রাতে আমি বড় বড় মহাজন আর সুদখোরের ডেরা থেকে টাকা উঠিয়েছি, আর সেই টাকা আজ রাতেই আমি শুভকে বলবো সবার চোখের আড়ালে প্রত্যেকের গেটের সামনে টাকা রেখে যেতে। সকালে উঠে এদের জন্য শুরু হবে নতুন এক সকাল, কোনো অভাব থাকবে না, কোনো কান্না থাকবে না।
সত্যি বলছো রঘু? তাহলে এদের আর কষ্ট থাকবে না?
না, যাও নাজমা, তুমি এবার বাড়ি যাও, বাকিটা আমি দেখে নিচ্ছি।
ঠিক আছে, তাহলে আমি গেলাম।
রঘু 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 ডাকাতা, রঘু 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 ডাকাতা। রঘু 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 ডাকাতা, রঘু রঘু।
না না না, এ হতে পারে না। জমিদার তার ধন সম্পত্তি এইভাবে লুকাতে পারে না। যেই ধন সম্পত্তির আশায় এতদিন রঘুর পিছু নিয়েছি, সে জিনিস আমি এত সহজে হাতছাড়া করতে পারবো না। এই, তোরা কান খুলে শোন, জমিদারের ধন সম্পত্তি পর্যন্ত আমাদেরকে পৌঁছাতেই হবে রঘু পৌঁছানোর আগে।
মালকিন, কাজটা অত সোজা হবে না। মনে রাখবেন, এই গুপ্তধনের সবকিছু নির্ভর করছে একটা নকশার উপরে।
নকশা সে আমি জানি, ওই নকশাই আগে আমাকে চুরি করতে হবে রঘু চুরি করার আগে।